গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছে ইসরাইল। এরপর থেকেই মূলত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে। সম্প্রতি সেই উত্তেজনা চরম আকার নিয়েছে। এমন অবস্থায় ইসরায়েল লেবাননে হামলা চালালে ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। জবাবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের ইহুদিবাদী এই দেশটি বলেছে, যুদ্ধের হুমকি দেওয়ায় ইরান নিজেই ধ্বংস হওয়ার যোগ্য হয়ে পড়েছে। রোববার ৩০শে জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বিলুপ্ত করে দেওয়ার মতো যুদ্ধের বার্তা সম্মিলিত যে হুমকি ইরান দিয়েছে, তা দেশটিকে ধ্বংসের যোগ্য করে তুলেছে বলে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ শনিবার জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে কাটজ বলেছেন, যে দেশ বা সরকার ধ্বংসের হুমকি দেয়, তারা নিজেরাই ধ্বংস হওয়ার যোগ্য। তিনি আরও বলেন, হেজবুল্লাহ যদি লেবানন থেকে ইসরায়েলে গুলিবর্ষণ বন্ধ না করে এবং সীমান্ত থেকে সরে না যায়, তাহলে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে পূর্ণ শক্তি নিয়ে কাজ করবে ইসরায়েল। মূলত গত অক্টোবরে হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এতে যোগ দেন লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। গত প্রায় ৯ মাস ধরে ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চলগুলো লক্ষ্য করে রকেট ও ড্রোন হামলা চালিয়ে আসছে গোষ্ঠীটি। তাদের এসব হামলার কারণে এসব অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। এছাড়া গত কয়েক মাস ধরে হিজবুল্লাহ এসব হামলার তীব্রতা আরও বেড়েছে। হেজবুল্লাহ যেন সীমান্ত এলাকায় আর হামলা না চালাতে পারে, সেজন্য তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের হুমকি দিয়ে আসছে ইসরায়েল। এ নিয়ে বর্তমানে বেশ উত্তেজনাও বিরাজ করেছে। এমন অবস্থায় গত শুক্রবার জাতিসংঘে অবস্থিত ইরানের মিশন হুমকি দিয়েছে, যদি ইসরায়েল লেবাননে হামলা চালায়, তাহলে ইসরায়েলকে বিলুপ্তকারী বা ধ্বংসকারী যুদ্ধ শুরু হবে। এছাড়া এই অঞ্চলে ইরানের যেসব প্রতিরোধ বাহিনী রয়েছে, তারা সবাই যুদ্ধে যোগ দেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। যদিও এক্সে দেওয়া পোস্টে ইরানি মিশন আরও বলেছে, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ শুরুর যে হুমকি দিচ্ছে, এটিকে তারা একটি প্রোপাগান্ডা ও স্নায়ুযুদ্ধ হিসেবেই বিবেচনা করছে। এর আগে গত সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশন জানায়, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েল যেকোনো দুর্বিসন্ধিমূলক সিদ্ধান্ত এই অঞ্চলকে একটি নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে, যার পরিণতিতে লেবাননের অবকাঠামো এবং সেই সাথে 1948 সালে অধিকৃত অঞ্চলগুলো ধ্বংস হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সম্ভাব্য এই যুদ্ধে নিঃসন্দেহে একটি পক্ষের চূড়ান্ত পরাজয় হবে এবং সেটি হবে ইহুদিবাদী ইসরাইলের। হেজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করার ক্ষমতা রয়েছে। সম্ভাব্য এই অবৈধ সরকার পতনের সময় এসেছে।